সেই সাথে কি করে আজকে দেখা যাক।
ভুট্টা লাগানোর আর কি নিয়ম, এটা আছে বাইশ ইঞ্চি আর কি এই কাঠিটা। দাদা দেন চেঞ্জ করেন কাঠি।
কি যেন রূপবা মনে হচ্ছে,
এই যে বাইশ ইঞ্চি, এই ফুটা ছাড়া ফুটা বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি আর কি পাই হবি। বাইশ ইঞ্চি ফাঁকার পরে আপনার হাতে তিনটা, হাতে তিনটা আপনার হচ্ছে এই ভুট্টা লাগানো পড়বে, হাতে তিনটা।
ভুট্টা মনে হয়,
এই দেখেন এক হাতের মধ্যে তিনটা ফুটা হবে, এইভাবে দিয়ে যেতে হবে। আর এই সুতি লাগানোর কারণটা হচ্ছে যেন ভুট্টার লাইনটা যেন সুন্দরভাবে সিরিয়াল হয় থাকে, সিরিয়াল ভাবে যায়, এই জন্যই আর কি এই লাইনটা আর কি সুতা দিয়া করা।
ভুট্টাই হবে।
এই জন্যই তাছাড়া যদি আমরা সুতা বাদে যদি করতাম তাহলে আপনার লাইনটা হাঁকা বাঁকা হয়ে যাইতো, বুঝতে পারছেন আর কি। ভুট্টা আমরা এইভাবে লাগাচ্ছি। সেই জায়গায় থেকে এইদিকে আছে এর বাইশ ইঞ্চি, আর এর যদি আমরা ধরি এর আপনার আছে হচ্ছে এক হাতে আপনার তিনটা ফুটা। এই দেখেন, এই যে ফুটার থেকে যদি আমি মাপ দিই এক হাতে, এই দেখেন একটা করে দানা এক গর্তে আর কি দিয়ে যাচ্ছি।
একেবারে মানে এক হাতের ভিতরে তিনটা তিনটা গ্যাপ।